আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ফ্যামোটেক পাউডার ফর সাসপেনশন ব্যবহার করার আগে কোন বিষয়গুলো জানা জরুরি। এই তথ্যগুলো জানলে আপনি ওষুধ কেনা ও ব্যবহারে অনেক বেশি সচেতন হতে পারবেন। ফ্যামোটেক হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ যা বাজারে 50 মিলি বোতলে পাওয়া যায়। কিন্তু কিনে নেওয়ার আগে কিছু বিষয় জানা খুব গুরুত্বপূর্ণ। যাদের ফ্যামোটিডিন বা অনুরূপ ওষুধে অ্যালার্জি আছে, যাদের কিডনি বা লিভারের সমস্যা রয়েছে, গর্ভবতী মা বা স্তন্যদানকারী মা চিকিৎসকের পরামর্শ ছাড়া নয়। শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র ডাক্তারের নির্দেশে ব্যবহারযোগ্য। ফ্যামোটেক সবার জন্য নয়, যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে বা আগে এমন ওষুধে অ্যালার্জি হয়েছিল, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশু ও গর্ভবতী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি ছাড়া কখনোই ব্যবহার করা নিরাপদ নয়। অতিরিক্ত সেবন হতে পারে মাথা ঘোরা, হৃদস্পন্দন কমে যাওয়া, বমি বমি বা পেট ব্যথা, ঘুম।